রহমান রাহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেটি চট্টগ্রামের অক্সিজেনস্থ বড়দিঘির পাড় নসরত জামে মসজিদের বিপরীতে অবস্থিত। ওইটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই রান্নাঘরে একশো বিশ জন মানুষের জন্য রান্না হয় এবং এই প্রায় মানুষগুলো মৃত্যু পথযাত্রী, রাস্তার ড্রেনের ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসা। এই মানুষগুলোর জন্য আমরা কারো কাছে চাই না, চাই আল্লাহর কাছে, এবং আল্লাহ তাআলা কিছু এরকম উসিলা তৈরি করে দেয় এবং সত্যিকার আল্লাহ যাদের উপর রহমত নাজিল করে সেই মানুষগুলোই এই ভালো কাজের শুভ সাক্ষী হয়ে থাকে, তাদের দ্বারাই, তাদের উসিলা করেই এই জিনিসগুলো হয়ে থাকে। এবং তার মধ্যে একজন অন্যতম আমাদের প্রবাসী মোহাম্মদ নজরুল ভাই, উনি নজরুল ইসলাম ভাই, আবার বলছি প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম ভাই, তিনি মদনহাটের হাটহাজারী মদনহাটের বাসিন্দা। তিনি আজকে দেখেন আমাদের জন্য, এই বেওয়ারিশ মা বাবাদের জন্য একটি ম্যাট্রেস। শীতে কষ্ট পাচ্ছে অন্তত একটি মানুষ ওনার কারণে আর শীতে কষ্ট পাবে না। এবং চার বস্তা চাল, এক দুই তিন চার, চার বস্তা চাল এবং এক বস্তা আলু, এখানে বড় এক বস্তা আলু এবং দশ লিটার সয়াবিন তেল এবং দুইশো পিস ডিম এখানে রয়েছে এবং সাথে এক বস্তা ডাল এবং এক বস্তা পেঁপে। এই যে সামগ্রিক এই পণ্যগুলো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কেউ শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত আরও বৃদ্ধি করে দেয়। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আমাদের দোয়া, আমরা সারাদিন দোয়া করলেও কবুল নাও হইতে পারে, কিন্তু যে মানুষগুলো এগুলো খাবে এবং যে মানুষগুলো এগুলো ভোগ করবে সেই মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল এবং সেই দোয়াটিই পাবে আমাদের প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম ভাই, চট্টগ্রামের হাটহাজারীর মদনহাটের বাসিন্দা। এই ভবিষ্যতেও যাতে এই নজরুল ইসলাম ভাই আমাদের এই ভালো কাজের সাক্ষী হয়ে থাকে, উনি যাতে ভবিষ্যতেও এই মৃত্যু পথযাত্রী মানুষের জন্য এই একটি আদর্শ হয়ে থাকে এবং সবসময় উনি যাতে এই মানুষগুলোর দোয়া পায়। পৃথিবীতে যাকে খাওয়াবেন সেই ভুলে যাবে, কিন্তু একমাত্র মৃত্যু পথযাত্রী মানুষগুলোর দোয়াটা সরাসরি আল্লাহর দরবারে কবুল। আল্লাহ তাদের দোয়া কখনোই বিফলে ফেলে না, লজ্জায় পড়ে যায় তারা যখন দোয়া করে, তারা বলতেও পারে না, তাদের রুহের দোয়াটাই হচ্ছে সবচেয়ে বড় দোয়া। আর এই দোয়াটা নিচ্ছে আমাদের প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম ভাই, চট্টগ্রামের হাটহাজারীর মদনহাটের বাসিন্দা, এবং উনি ভবিষ্যতেও যাতে এই মানুষগুলোর জন্য মাঝে মাঝে এরকম খাদ্য দিয়ে অন্তত তাদের জীবনটা বাঁচায়। এগুলা দিয়ে কেউ বাড়ি গাড়ি করবে না, এগুলা দিয়ে মানুষের জীবন বাঁচবে। এরকম জীবন বাঁচাতে আপনারাও যদি চান আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের পাশে এগিয়ে আসুন। আর আমাদের বেওয়ারিশ হাসপাতাল সম্পর্কে জানতে হলে, পাশে থাকতে হলে আমাদের বেওয়ারিশ হাসপাতালের number zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে হাসপাতাল সম্পর্কে জানবেন, কথা বলবেন। এবং আবারও প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম ভাইকে ধন্যবাদ দিয়ে, এবং এই নজরুল ইসলাম ভাই পুরো হাটহাজারী মদনহাটের একটি অহংকার, এই মানুষগুলোর জন্য একটি অনেক বড় দোয়া হয়ে দাঁড়িয়েছেন তিনি, এবং তিনিও এই মানুষগুলোর দোয়া পাবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকেই ভালো কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।